অরে মানুষ ঐচো বেহুঁশ দুনিয়ার পিছে অরে মানুষ ঐচো বেহুঁশ দুনিয়ার পিছে কি জবাব দিবে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবে তুই আল্লাহর কাছে অরে মানুষ ঐচো বেহুঁশ দুনিয়ার পিছে কি জবাব দিবে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবে তুই আল্লাহর কাছে রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগ নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই রাত দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগ নাই নামাজ রোজা দূরের কথা আল্লাহর নামটাও মুখে নাই মরণ কালে টাকা কি কারো সঙ্গে গেছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে দুনিয়ারি মোহে পড়ে খোদা কে গেছো ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া দুনিয়ারি মোহে পড়ে খোদা কে গেছো ভুলিয়া জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া তোর পিছে মহা বিপদের সংকেত আছে কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হায় কি জবাব দিবি তুই আল্লাহর কাছে হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই এত টাকা রাখবা কোথায় কাফনের তো পকেট নাই হালাল হারাম না মানিয়া কত টাকা করছো